আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। এই নিউজটা শুরু করব একটা গল্প দিয়ে। আশা করি পুরো নিউজটা আমাদের সাথে থাকবেন। উদ্বেগের সাথে এই নিউজটি আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। সেটা হচ্ছে, সচিবালয়ে আগুন লাগিয়েছে দুর্বৃত্তরা। এ সম্পর্কে একটি নিউজ প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, এবার আপনাদের নিয়ে যাব সেই গল্পটিতে। ছোটবেলায় আমরা দেখেছি কুকুরের লেজে তালের পাতা, শুকনো তালের পাতা বেঁধে ছোট বাচ্চারা খেলা করত। অর্থাৎ একটা শুকনো তালের পাতা যদি আপনি কুকুরের লেজে ভালো করে বেঁধে দেন, তাহলে সেই কুকুর সারাদিনে একটুখানিও দাঁড়াবে না, সারাদিন দৌড়ে বেড়াবে। এটা ছোটবেলায় আমরা দেখেছি যে দুষ্টু ছেলেরা এরকম করত, কুকুরের লেজে শুকনো তালের পাতা বেঁধে দিয়ে সারাদিন ওই কুকুরের খেলা দেখত। আমরাও দেখেছি এটা। আর এ না হলে আপনি আর একটা গল্প শুনবেন এর পাশাপাশি। কুকুরের লেজে যদি কখনো তারাবাজি বেঁধে দেন, বাজি জ্বালিয়ে যে তারাবাজিগুলো নিয়ে বাচ্চারা খেলা করে, এর একটি বাজি জ্বালিয়ে কুকুরের লেজে বেঁধে দেবেন, দেখবেন কি খেলা করে কুকুর। যতক্ষণ বাজি জ্বলবে ততক্ষণে কুকুরের খেলা আপনি দেখবেন, উৎফুল্ল হবেন কুকুরের দৌড় দেখে। আমরা এগুলো দেখেছি ভিউয়ার্স। ভিউয়ার্স, যে কারণে এই গল্পগুলো আমি বললাম সেটার কারণ হচ্ছে আজকে সচিবালয়ে যে আগুন লেগেছে বা লাগানো হয়েছে, এর মধ্যে একটি গণমাধ্যম একটি খবর দিয়েছে যে আটতলায় কুকুরের দেহাবশেষ পোড়া এটা পাওয়া গেছে এবং সেটা ফরেন্সিক চেকের জন্য ডেড বডিটাকে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে দপ্তরগুলো তারা এটা পরীক্ষা করবে সেটার জন্য নিয়ে গেছেন।
বিভিন্ন মানুষ বিভিন্ন মাধ্যমে, গণমাধ্যমে তারা বিভিন্নভাবে এটাকে বলছে। কেউ বলছে কুকুর শখের বশে কেউ পুষে থাকতে পারেন সচিবালয়ে, কেউ বলছে যে কুকুর কোনো না কোনোভাবে ঢুকে গেছিল, আবার কেউ বলছে যে কুকুর ঢুকিয়ে দেওয়া হয়েছিল। ভিউয়ার্স, আমরা সেই বিষয়টাই যাব। চলুন খবরে কি লিখেছে আমরা সেটা আগে দেখি। নিউজটির হেডলাইন করেছে, সচিবালয়ের আটতলায় কুকুর উঠল কিভাবে। চলুন এর ভেতরে কি লিখেছে আমরা দেখি। সচিবালয় হলো Bangladesh সরকারের প্রশাসনিক সদর দপ্তর। সরকারের সকল নির্বাহী বিভাগীয় কাজ সচিবালয়ে সম্পন্ন হয়। অন্তর্বর্তী সরকার শপথ নেয়ার পর বিভিন্ন সময় নানা রকম দাবি দাওয়া নিয়ে সচিবালয়ে আন্দোলন করছে। আগে থেকেই সেনাবাহিনী ও পুলিশের যৌথ নিরাপত্তা ব্যবস্থা ছিল। এ কারণে কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে দিনের বেলাতেও সচিবালয়ে প্রবেশ অনেকটা দুরূহ বিষয়। কিন্তু বুধবার দিবাগত রাত একটা বান্ন মিনিটে সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লাগার পর সাধারণ মানুষের মনে প্রশ্ন দেখা দিয়েছে, কারণ বাইরে থেকে দেখা যায় ওই ভবনের দুই প্রান্তে আগুন লেগেছে, কিন্তু মাঝখানে কোনো আগুন দেখা যায়নি। পরে আগুন ভবনে ছড়িয়ে পড়ে। ভিউয়ার্স, এখানেই আমাদের সন্দেহ যে ওই সেই গল্পের মতো কুকুরের লেজে তারাবাজি বেঁধে দেওয়ার মতো আপনাদের খবরের প্রারম্ভে বা শুরুতে আমি যে কথাটি বলেছিলাম সেরকম ঘটনা ঘটানো হয়েছে। অর্থাৎ কুকুরের লেজে এই ধরনের আগুন ছড়ানোর জন্য সম্ভবত এরকম কর্মকাণ্ডটি করা হয়ে থাকতে পারে বলে আমাদের ধারণা। কারণ একটা কুকুরকে দিয়ে এই কর্মটি করানো হয়েছে, এটি পরিপূর্ণভাবে বলা যায় এটা সাবোটাজ। ভিউয়ার্স, মানবদেহের বিভিন্ন অসুবিধার যে টিকা অথবা অন্য কোনো ইনজেকশন আবিষ্কার হয়, প্রথমে সেটা পুশ করা হয় গিনিপিগের উপরে। এইখানে কুকুর দিয়ে নতুন পদ্ধতিতে এরকম কর্মটি করা হয়ে থাকতে পারে।
এটাকে খাটোভাবে দেখার কোনো অবকাশ নেই। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে হেয় প্রতিপন্ন করা, আইন শৃঙ্খলার অবস্থাটা মানুষকে দেখানো, জনগণের ভিতরে ভীতি সৃষ্টি করা, রাষ্ট্রকে অকার্যকর রাষ্ট্র করার পায়তারার নামান্তর মাত্র। এখানে সাবোটাজ হিসেবে কুকুরকে ব্যবহার করা হয়েছে। তা না হলে অষ্টম তলায় কুকুর উঠে যাওয়ার মতো নিরাপত্তা ব্যবস্থা যদি এত ঠুনকো হয়ে থাকে সচিবালয়ের, তাহলে এই সচিবালয় অত্যন্ত সুরক্ষিত সংরক্ষিত এলাকা, সেখানে যদি আটতলায় কুকুর উঠে যায় তাহলে তার সরকারের নিরাপত্তার বিষয় নিয়ে মানুষের যে ধারণা সৃষ্টি হবে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভেবে দেখার বিষয় বটে। ভিউয়ার্স, চলুন নিউজটিতে আরও কি লিখেছে আমরা শুনি সেটা। আগুন লাগার পর ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের ছয় ঘন্টা চেষ্টার বৃহস্পতিবার অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর সকাল আটটা পাঁচ মিনিটে নিয়ন্ত্রণে আসে আগুন। পুরোপুরি নিভে দুপুর পৌনে বারোটায়। এদিকে ঘটনার পর ভবনের আটতলায় একটি কুকুরের পুড়ে যাওয়া দেহ পাওয়া গেছে। ভিউয়ার্স, এটাই হলো বিষয়। ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনে মা, কিন্তু সেই কুকুর এত নিরাপত্তা ছড়িয়ে কিভাবে আটতলায় উঠল? কুকুর আটতলায় এত নিরাপত্তা ভেদ করে কিভাবে উঠল? এই প্রশ্ন জাগছে মানুষের মনে। তবে অনেকে বলছেন কোনো সরকারি কর্মকর্তা শখের বশে অফিসে কুকুর পুষেছেন। প্রশ্নই উঠতে পারে না। কুকুর পোষার জায়গা সচিবালয় নয়, এটা দৃষ্টি অন্যদিকে ঘোরানোর একটা নামান্তর মাত্র। সচিবালয়ের সংরক্ষিত জায়গায় কুকুর পোষেন কেউ, এমন ব্যক্তি বা এমন মানুষ ভাবনাতেও আনতে পারবে না এটা কখনো। এগুলো অবান্তর মাত্র। আবার কেউ কেউ বলছেন কোনো কারণে হয়তো কুকুরটি ভবনে ঢুকে পড়েছিল। তাহলে সিসি ক্যামেরা দেখলেই বোঝা যাবে সেটা, যে কুকুরটা কিভাবে গেল আটতলায়। সিসি ক্যামেরা তো সর্বত্রই আছে সচিবালয়ের। সিসি ক্যামেরার পরীক্ষা করলেই সেটা বোঝা যাবে। ভিউয়ার্স, আমরা আশাবাদী এই সাবোটাজটি যেই করে থাকুক নিশ্চয়ই আমরা এই অপকর্মকারী, দুষ্কৃতিকারী, এই ধরনের জঘন্যতম অন্যায়কারী এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এবং সেটার জন্যে যেহেতু রাষ্ট্রের হার্টে বা কলিজায় আঘাত করেছে সচিবালয়ের মতো জায়গায়, তাকে সে যেই হোক না কেন কোনো রকম মার্সি দেখানোর সুযোগ নেই। এটা আমরা বিশ্বাস করি। অতি দ্রুত সরকার এটা সামনে আনবেন। এই কাজের সাথে কে কে কারা কারা জড়িত ছিল সরকারের গোয়েন্দা বিভাগ পূর্ণাঙ্গ একটি চিত্র আমাদের সামনে তুলে ধরবেন, এটা আমাদের দাবি। তা না হলে আমাদের দেশের সচিবালয়ের মতো জায়গা যদি আক্রান্ত হয়, তো সেক্ষেত্রে তার যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, তাহলে জাতি সহ পৃথিবীর অন্যান্য দেশগুলোর আমাদের নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে নিয়ে নানান রকম তুচ্ছ তাচ্ছিল্য করবে। ভিউয়ার্স, এই নিউজে আরও লিখেছে, তবে এ বিষয়ে সুস্পষ্ট কিছু জানা যায়নি। এ বিষয়ে ফায়ার ফাইটার মোহাম্মদ ইমরান শিকদার বলেন, কোনো ভবনে আগুন নির্বাপন করার পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে পুরো ভবন খুঁজে দেখা হয়, কারণ সেখানে আহত বা নিহত অবস্থায় কেউ থাকতে পারে। সেই কাজ করার সময় আমরা কুকুরের পুড়ে যাওয়া দেহটি খুঁজে পাই। পরে মৃত কুকুরটি বের করে আনা হয় এবং সেটি ফরেনসিক বিভাগে নেওয়া হয়েছে। সচিবালয়ের সাত নম্বর ভবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের অফিস অবস্থিত। এর মধ্যে রয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক টেলিযোগাযোগ বিভাগ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। এদিকে অগ্নিকাণ্ডের পর সচিবালয়ের চারপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যারিকেড স্থাপন করেছে। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর ভোরের পর থেকে উৎসুক জনতার ভিড় বাড়তে থাকায় সচিবালয়ের সামনে সড়কগুলোতে প্রবেশাধিকার সীমিত করেছে পুলিশ। অপরদিকে সচিবালয়ে আগুন লাগার পরপরই সচিব নিবাসেও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দেখুন ভিউয়ার্স, এইটাকে সাবোটাজ না বলে যদি কেউ বলে যে শখের বসে কুত্তা পুষেছে, তাহলে সেটা সঠিক কিনা বিবেচনাটা আপনাদের হাতেই ছেড়ে দিলাম। এই নিউজটি এই পর্যন্তই। নিউজটি প্রকাশ করেছে দেশ রূপান্তর। দেশ রূপান্তরের সূত্র ধরে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে আনলাম। আমাদের সরকারের কাছে আমাদের এই অভিব্যক্তি আমরা এভাবেই প্রকাশ করছি যে সরকারের না শুধু এই দেশের হার্ট হচ্ছে আমাদের সচিবালয়, সেখানে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সব নথি দলিল সংরক্ষিত আছে, থাকে, প্রশাসন ব্যবস্থা যেখান থেকে পরিচালনা করা হয়। শস্যের ভিতরে ভূত আছে কিনা দয়া করে একটু খুঁজে দেখুন। আমাদের বিশ্বাস শস্যের ভেতরেই ভূত আছে। সরকারের ব্যর্থতা প্রমাণের জন্য শেখ হাসিনা রেখে যাওয়া আজ্ঞাবহ লোকগুলো শেখ হাসিনার নির্দেশনা মেনে ব্রতগুলি পালন করছে। দয়া করে কঠোর হন, কঠোর হাস্তে এটা দমন করেন, না হলে গান পাউডার মেরে বাস যেভাবে পুড়িয়ে দেওয়া হয়েছিল মানুষ সহ, ঠিক সেই গান পাউডার মেরে সচিবালয়ে আজকে একটা ভবনে মেরেছে, আগামীতে এরা আরও ক্ষতির চেষ্টা করবে, দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন। আবার কোনো নিউজে আপনাদের সাথে আমাদের দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন, ভালো থাকবেন আপনারা সবাই।